আপনি কি একটি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন চাচ্ছেন? পা থেকে মাথা পর্যন্ত হোল বডিকে কি একই স্কিন টোনে আনতে চাচ্ছেন, একটি ইভেন টেক্সচার দিতে চাচ্ছেন? যারা পা থেকে মাথা পর্যন্ত হোল বডিটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, আপনার বডির স্কিন টোনটাকে 5 থেকে 8 শেডস টোন পর্যন্ত বাড়াতে চাচ্ছেন, Laser Aesthetic ডার্মাটোলজিতে কিন্তু আপনাদের জন্য চলে এসেছে একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট। অ্যান্ড ট্রিটমেন্টের নাম হচ্ছে glutathione treatment. So glutathione treatment কিন্তু আপনার শরীরের ভেতরের রক্তগুলোকে পরিশোধিত করে পা থেকে মাথা পর্যন্ত একদম হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে। অ্যান্ড আজকে আমার হাতে ঠিক তেমনই একটি বক্স রয়েছে এবং এই বক্সটি কিন্তু একটি মিডিয়াম পাওয়ার রেঞ্জের বক্স। তো যাদের বয়স অলরেডি 20+ এবং যারা অলরেডি আগে ছোট ছোট ইনজেকশন ট্রিটমেন্টগুলো নিয়েছেন, এখন একটু আপগ্রেডেড হয়ে মিডিয়াম পাওয়ারের ইনজেকশনে সুইচ করতে চাচ্ছেন, কিংবা যারাদের স্কিন টোনটা একটু মিডিয়াম টোন, যারা ভালো পাওয়ারের ভালো রেজাল্ট পেতে একটি পাওয়ারফুল ইনজেকশন চাচ্ছেন, আজকের বক্সটি কিন্তু তাদের জন্য। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে অ্যান্ড কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে আজকে বসে আছি। আমার হাতে রয়েছে আমাদের রেনাউন্ড ব্র্যান্ড গ্লুট্যাক্সের 18 লাখ GS এর পিকো সেল অ্যাবজর্পশন টেকনোলজির একটি glutathione injection treatment box. So বক্সটি যে 100% অথেন্টিক তার তো হচ্ছে হলোগ্রাম দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে আপনারা দেখতে পারবেন প্রোডাক্টটি 100% অথেন্টিক এবং রিয়াল একটি প্রোডাক্ট। অ্যান্ড গ্লুট্যাক্সের এই ব্র্যান্ডটি কিন্তু Made in Italy একটি প্রোডাক্ট। সো এই টোটাল বক্সে কিন্তু আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন 4টা সেশন, অর্থাৎ এক মাসের একটা কোর্স এখানে দেয়া আছে। আমরা প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন ট্রিটমেন্টগুলো নিতে বলি এবং মিনিমাম কন্টিনিউ করতে বলি আপনার 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অ্যান্ড অবভিয়াসলি ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের স্কিন টোন, ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে, যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে। সো আপনারা কিন্তু জানেন যে গ্লুটাথিওন একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, এটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করে দিচ্ছে, ব্রাইটেনিং করে দিচ্ছে up to 5 to 8 shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিওনের অ্যান্টি এজিং অ্যাক্টিভিটি রয়েছে। অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেট করে দেওয়ার মাধ্যমে স্কিনের যত সাইন অ্যান্ড সিমটমস এজিং এর রয়েছে সেগুলো রিমুভ করে একটি এজলেস স্কিন প্রোভাইড করছে। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের ageless spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলসের problem আছে রিমুভ করে কিন্তু একটি clearer, fairer, brighter skin provide করছে। বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুমোতে হেল্প করছে। ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির ইনজেকশন ট্রিটমেন্টটি নিতে পারছেন ফর হোল বডি হোয়াইটেনিং করার জন্য। অ্যান্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো সাইড এফেক্টস পাওয়া যায়নি।